I will say this, that I had a much easier childhood.
নির্বাচনে বাংলাদেশের এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে
ব্রেকিং নিউজ এভরিওয়ান, শুরু করতে চাই যে বাংলাদেশ দিয়ে, যেহেতু বাংলাদেশ এখন স্বাধীন হয়ে গেছে দ্বিতীয়বারের মতো, আবারও কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়ে গেল এবং শেখ হাসিনা কিন্তু পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন। আপনারা জানেন, ভারতে জায়গা চেয়েছিলেন, ভারতে জায়গা হলো না, তো জানি না এখন কোথায় আছেন। তো সবচেয়ে বড় নিউজ হচ্ছে যে বাংলাদেশের এখন প্রধানমন্ত্রী কে হবে। অনেকেই অনেকের নাম বলছেন, যেমন মিজানুর রহমান আজহারি, তারপর হচ্ছে ডাক্তার ইউনুস বা তারেক জিয়া, অনেকের নামই কিন্তু আসছে যে বাংলাদেশের দ্বিতীয় প্রধানমন্ত্রী হবেন। কিন্তু সবচেয়ে চমক বা আকর্ষণীয় একটা নাম আসছে, সেটা হচ্ছে সুপারস্টার সাকিব খান। বলিউডের খুবই অন্যতম বা জনপ্রিয় একজন নায়িকা, সবার প্রিয়, সেটা হচ্ছে কাজল, যিনি হচ্ছে শাহরুখ খান এবং হচ্ছে সালমান খানের সাথে মুভি করেন কাজল আর কি। সেই কাজল দাবি করলেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আমরা হচ্ছে সুপারস্টার সাকিব খানকে দেখতে চাই, কারণ সুপারস্টার সাকিব খানই পারবে এই দেশটাকে রক্ষা করতে, এই দেশটাকে নিয়ন্ত্রণ করতে। কারণ বাংলাদেশের এখন যে একটা অবস্থা আপনারা তো দেখতেই পাচ্ছেন চারদিকে কী শুরু হচ্ছে। এবং সাকিব খানও কিন্তু সাকিব খানও সহমত হলেন যে আমি দেশের প্রধানমন্ত্রী হতে চাই বা দেশের মানুষকে হচ্ছে রক্ষা করতে চাই, দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি আমরা নিয়ন্ত্রণে আনবো। সাকিব খান কিন্তু তার অফিসিয়াল পেজের মাধ্যমে এটি জানিয়েছেন এবং বিভিন্ন গণমাধ্যম থেকে শোনা যাচ্ছে যে হয়তো 24 ঘন্টার ভিতরেই হচ্ছে সরকার করা হবে আর কি, সেখানে সাকিব খানেরও নাম থাকবে। সো যত সাকিবিয়ানরা আছেন আপনারা সেটা কীভাবে দেখছেন বা কেমন হবে সেটা একটু কমেন্টে জানিয়ে দিবেন আশা করি। So like, comment, share এবং সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও দেওয়ার জন্য প্রস্তুত।